সাহাবিরা আমার একজন বৃদ্ধ সাহাবি ছিল তার জীবনের তামান্না ছিল সে মূর্তি পূজারক ছিল তার জীবনের তামান্না ছিল ইয়ার সুর বদরের যুদ্ধে গিয়ে আমি শহীদ হতে চাই সারাটা জীবন মূর্তি পূজা করেছি আমি নবীজি তাকে অনুমতি দিয়ে দিলাম সাহাবিরা প্রশ্ন করলো তাকে আপনি সেনাপতির দায়িত্ব কেন দিলেন আমি বললাম আমার আমি শুধু দেই নাই আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়েছি তবেই তাকে সেনাপতির দায়িত্ব আমি দিয়েছি ওই সাহাবি বদরের প্রান্তে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাফের বেঈমানেরা তার হাতটা কেটে ফেলল রক্তক্ষরণে সে দুর্বল হয়ে গেল যখন সাহাবা একরাম সহ নবীজি যখন ফিরতে ছিলেন মদিনার দিকে নবীজি বলেন যে এই জায়গায় তোমরা বসে আছো এই জায়গায় আসার সঙ্গে সঙ্গে আমার ওই বৃদ্ধ সাহাবী সঙ্গে সঙ্গে রক্তক্ষরণে আমার ওই সাহাবি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ওই যে কবর দেখতে পা ওই কবরের ভিতরে আমি নবীজি নিজ হাত দিয়ে তার কবরের ভিতরে নামিয়ে দিয়েছি ও আমার সাহাবীরা তোমরা কি জানো না কিয়ামত পর্যন্ত তোমরা যখন এই জায়গায় আসবে ওই কবর থেকে তোমরা সুগন্ধি পাবে আল্লাহু আকবার আমার ভাইরা আমার বন্ধুগণ আজকে বাদে কাল যদি আমি তো বিছানায় মরে যেতে পারি

যুবক ভাইরা রাতের বেলায় ঘুমাতে যায় বিল্ডিং যেহেতু কানের ভিতরে হেডফোন লাগায়া দেয় দামি ফোন সুন্দর সাউন্ড শোনা যায় যুবক ভাইরা ডাব্লিউ ডাব্লিউ ঢুকে পরে সাড়ে ডারা ফর্নগ্রাফি দেখে ওই অবস্থায় ঘুমিয়ে যায় যুবক ভাইয়েরা যুবক ভাইয়েরা ঘুমিয়ে যায় আমি যুবক ভাইদেরকে বলতে চাই আপনি কি আর গিয়ে গ্যারান্টি দিতে পারবেন নাকি ফজ ওদের রাজান আপনার কানে ঢুকবেই গ্যারান্টে আছে। কেউ দিতে পারবেন না ওই অবস্থায় পর্নোগ্রাফি দেখা অবস্থায় যদি মারা যান আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াবেন ভাই একটা বারের জন্য চিন্তা করেন যা করেছেন করেছেন আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে যদি বান্দা মাফ চায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাগুলো মাফ করে দেন জরে কান সুবহানাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা টুবু ইলাগুদ হিততাবু বাতানাসুহা সবাই বলেন মাহ আটবর। আল্লাহ পাক একনিষ্ঠ তবার কথা বলেছেন। যেই তবাল লাক্ষুমদিন কোনোদিন ক্াফি দেখব না। এইয এই কথা বলে বাংদা ত বা করলো।

যে যে আতর পারফিউম তিনি ব্যবহার করতেন সেই পারফিউম তিনি যে পারফিউম তিনি ব্যবহার করতেন রাস্তায় যখন হেঁটে যেতেন প্রায় একটা ঘন্টার মতো রাস্তা দিয়ে ঘাম পেয়ে যেত এই রাস্তা দিয়ে মুসাফ হেঁটে গেছে কি পরিমাণ স্মার্ট একজন যুবক ছিলেন তার মনে চিন্তা হলো আমার মা মূর্তি পূজারক মূর্তি পূজা করে আমি আর মূর্তি পূজা করতে চাই না কি করা যায় কে জানো ডেকে বলে ও মুসাফ চিন্তার কোনো কারণ নাই ভয়ের কোনো কারণ নাই মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে যাও তুমি তোমার সকল প্রশ্নের आंसर পেয়ে যাবে জরে কাউন সুবহানাল্লাহ আল্লাহ যারা হেদায়েত দেয় আল্লাহ পাক ডেকে ডেকে তাদের হেদায়েত দেয় ঠিক কিনা মুসাফ বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নবি সেই জায়গায় অবস্থান করলেন যে এই জায়গায় দারুলার কামের ভিতরে নবীজি

নবীর বয়ান শোনার জন্য এসেছে আয় আল্লাহ আমি প্রার্থনা জানাই আমরা সাহাবীরা সবাই প্রার্থনা জানাই এই যুবকটাকে তুমি ইসলামের পতাকা একটু আশ্রয় দিয়ে দাও জোরে কোন সুবহানাল্লাহ মুমিন তো কখনো মাথা নত করে না হুকুনা সে বন্দি কারাগারে আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো করে তো কখনো মাথা নত করে না হকো না সে বন্দি কারাগারে সবাই বলে মাহ আকবার আমার ভাইরা আমার বন্ধুগণ সংক্ষেপে আমি আলোচনাটা করেছি মুসাফিন ওমায় রাজি আল্লাহ আনহু তিনি নবীজির বয়ান শুনলেন নবীজি বয়ান শেষ করার পর সাহাবিদের উদ্দেশ্য করে বললেন ও সাহাবিরা তোমরা দেখো আজকে তোমাদের মাঝে কি অবস্থান করেছে সেই সাহাবি মুসাব দাঁড়ায় গেলেন নবীজি বললেন মুসাব আমার কাছে আসো মুসাব বিন ওমায়ের নবীজির কাছে গিয়ে দাঁড়ালেন দাঁড়িয়ে বলছেন আমি আপনার চেহারা এর আগে দেখি না চেহারা দেখি আমি পাগল পাড়া হয়ে গেছি ইয়া হাবিবাল্লাহ যেহেতু আমরা আরবি ভাষার মানুষ আল্লাহ পাক আমাদের আরবির জ্ঞান দান করেছেন নবীজি যে আয়াতগুলো বলে বলে আপনি সাহাবীদেরকে আপনি কুরআন এবং কুরআন থেকে আপনি জ্ঞান দান করলেন কুরআন থেকে শ্রবণ করালে ইয়া রাসূলুল্লাহ এরকম ঊর্ধ্ব জগতের আরবি আমি আর দিন শুনিও নাই বলিও নাই কোথাও আমি পাই নাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার চেহারা দেখে আমি মুগ্ধ নবীদেরই করবেন না ইয়া রাসূল মানে মুসলমান বানায় তারা ইলাহা ইহু মোহাম্মু

চাকর ছিল দাস ছিল সে দেখে ফেলল তার বাবার কাছে গিয়ে যখনই বলল আপনার সন্তান মুসাফ তো বসলবান হয়ে গেছে মুসাববিল উমাইরের মা সন্তানকে খুব ভালোবাসতেন সন্তানকে কাছে ডেকে তিনি বসালেন ডেকে বললেন বাবা রে তোমাকে আমি এত ভালোবাসা দিয়েছি অন্য কোনো সন্তান রে এত ভালোবাসি নাই ও মুসাব তুমি ভুল করেছো ফিরে এসো

দাদন এটার বাস্তব প্রমাণ হলো একটা ফিলিস্তিনি বনের আমি রেকর্ডটা শুনলাম তিনি বললেন আপনারা সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাব দিবেন যেই দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আর প্রশ্ন করা হবে মসজিদ আকসার জন্য তোমরা কি করেছো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার পরিবার থেকে 27 জন শহীদ হয়ে গেছে তাদের পিতাগুলো দেখেছি অনেক পিতাকে আমি দেখেছি সন্তান বাড়া গেছে সন্তানের জন্য মিষ্টি বিলিন করেছেন আমার সন্তান শহীদ হয়ে গেছে আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন লা ইস্তাবী আসহাবুন নারিয় আসহাবুন জান্নাহ

আল্লাহর নবী বললেন মুসাববে দেরি করো না সংক্ষেপে বলছি হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নবীজির কাছে যখন গেলেন আমার আপনার নবীজি বললেন মুসাববে হিজরত করতে হবে হিজরত করে ফেলো হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করলেন যখন তিনি মদিনায় হিজরত করে ফেললেন মদিনায় হিজরত করার পর নবীজি খুবই ব্যস্ত ছিলেন এই সাহাবী মুসাবের খোঁজ নিতে পারেন নাই নবীজি একদিন জিহাদের ডাক দিলেন দেওয়ার পর অন্য অন্য সবাই তারা জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে ফেললেন জিহাদের ময়দান পাওয়ার আগে নবী তাদেরকে তাবু গাড়ার আদেশ দিলেন যখন তাঁবু গাড়া হলো অন্যান্য সাহাবায়ে کرام তাবুর ভিতর অবস্থান করেছেন নবীজি একটু তাবু পরিদর্শন করেছিলেন এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী একজন যুবককে দেখতে পারলেন ভেড়ার একটা ভেড়ার একটা চামড়া পরিহিত একটা যুবককে নবী দেখতে পেলেন হাঁটু হাঁটতেছে হাঁটতেছে না নবীজি বললেন এই সাহাবীটাকে একজন সাহাবি বলে ও নবীজি আপনি কি উড়ে চিলেন নাই নবীজি বলে না না চেনার কারণটা হলো না কে কে হযরত মুসাব বিন হুমায়র রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুর পেটেদের চামড়া

এই দুনিয়ার সব শান সৌকত আনন্দ আমার মুসা হারিয়ে ফেলেছে সব ছেড়ে দিয়েছে সব ফেলে দিয়েছে আজ যদি মুসাব যদি মুসলমান না হতো আল্লাহর কসব মুসাবের গেহ দেহের ভিতরে স্বর্ণ অলঙ্কার থাকতো হীরা জহরত থাকতো দামি জামা থাকতো পারফিউম থাকতো কিন্তু একমাত্র ইমান আনার কারণে আমার মুসাব সব ছেড়ে দিতে হয়েছে মুসাবের তবে আমি রবি ঘোষণা দিলাম আমি সৈয়দুল কাউনাইন ঘোষণা দিলাম আমার এই মুসাবের জন্য জান্নাত

কারণটা হলো কারণটা হলো শহীদরা রক্ত মাখা অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে আল্লাহ পাক বলবেন তোমাদের শরীর থেকে ধুয়ে দেওয়া হয় নাই তারা বলবে আয় আল্লাহ তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছি রক্ত মাখা অবস্থায় রব আমরা তোমার সামনে দাঁড়িয়ে গেছি যেরকম না সোহান সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধু পান আর কিছু সুন্নত আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি ঠিক কি না শুধু নয় মাজলুম সহায় সুন্নাত প্রয়োজনে জানিমের প্রতি র সুন্নাত শুধু নয় মেরে জংখানে যাওয়া আর সুন্নাত হলো পাথরের আগা খাওয়া মহব্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি ঠিক না আমার ভাইরা নবীজি বললেন কে কে শহীদ হয়ে গেছে নবীজি এইবার লাশগুলোর সামনে গিয়ে যখন দাঁড়ালেন আল্লাহর নবী দেখতে পারলেন নবীজির প্রিয় সাহাবি যুবক সাহাবি হযরত মুসাব বিন উমাইরের লাশখানা পড়ে আছে নিথর দেহটা আল্লাহর নবী লাশের কাছে গেলেন আর বললেন তার তার জানাজা করার পূর্বে কাফনের কাপড় দিয়ে তার দেহটাকে মোড়ায়া দাও ঠিক কাফনের কাপড় নিয়ে আসো মাথা ঢাকে পা ঢাকে না পা ঢাকে মাথা ঢাকে না আল্লাহর নবী বললেন বড় গাছের বিক্ষ বড় গাছের পাতা নিয়ে আসো বড় পাতা নিয়ে আসো সেই পাতা দিয়ে মুসা বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আমুর পা ঢেকে দেওয়া হলো নবীজি বললেন আজকে আমার মুসাবের জন্য কাফনের কাপড়ের সংকট হয়ে গেল এমন একটা দিন আসবে কাফনের কাপড়ের অভাব হবে না কিন্তু আমার মুসাবের মতো একজন ईमानदार যুবক পাওয়া যাবে না ঠিক কি না